হ্যালো, তোমরা দেখছো Let's Go Bong, তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই তোমাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। আর হ্যাঁ, let's go বংয়ের সঙ্গে থেকো। আজকে তোমাদেরকে নিয়ে যাব চন্দননগরের সবচেয়ে পুরনো হোটেলে, যেটা লক্ষ্মীগঞ্জ যে বাজার আছে চন্দননগরে, সেই লক্ষ্মীগঞ্জ বাজারে বিমল মিষ্টান্ন ভাণ্ডার যে মিষ্টি দোকান আছে তার ঠিক উল্টো দিকে এই যে রাস্তাটা ঢুকছে, এইখানে গিয়েই জাস্ট ডানাতে হচ্ছে Deshbandhu Hindu Hotel. চন্দননগরের সবচেয়ে পুরনো পাইস হোটেল হচ্ছে Deshbandhu Hindu Hotel. এইটা মধুবাবুর হোটেল নামেও কিন্তু বেশ বিখ্যাত এই অঞ্চলে। তো আমরা এখন এই Deshbandhu Hindu হোটেলের একদম সামনে। তো মোটামুটি অল্প মানুষজনের ভিড় ছিল। আচ্ছা, এই যে দেওয়ালে যে ছবিটা দেখছো, ইনি হচ্ছেন মধুবাবু, যার হাত ধরে Deshbandhu Hindu হোটেলের পথ চলা শুরু হয়েছিল। আচ্ছা, আর একটু আপনার নামটা বলবেন আগে।
আজ আমার নাম সন্দীপ শেঠ।
সন্দীপ শেঠ। ওকে, এটা কবে শুরু হয়েছে?
এইটা শুরু হয়েছে আমাদের সবাইকার জন্মের আগেই, এটা আনুমানিক 75 বছরের ওপর, মানে 80 বছরের মধ্যে, ঠিক আছে।
75 বছর। আচ্ছা, মানে এটা কি চন্দননগর সবচেয়ে পুরনো পাইস হোটেল বলা যেতে পারে?
পুরোনো স্পাইস হোটেল এটা সব থেকে পুরোনো স্পাইস হোটেল।
আচ্ছা, এটা কার, মানে মধুবাবু যিনি, উনি কি শুরু?
হ্যাঁ, মধুবাবু হচ্ছে আমাদের বাবা হন,
আচ্ছা, উনি শুরু করেছিলেন।
উনি শুরু করেছিলেন।
আচ্ছা, মানে তখন যেরকম পুরো ছিল, তো এখনো কি সেই খাবারই চলছে না কিছু আপনারা চেঞ্জ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই খাবারই আছে।
সেই খাবারই রয়েছে। আচ্ছা, আপনাদের টাইমিংটা কটা থেকে কটা?
আমাদের টাইমিং এখন বর্তমান 10:30 থেকে রাত্রি 10:30, ঠিক আছে।
আচ্ছা,
ম্যাক্সিমাম 11টা অবধি খোলা থাকে, খোলা থাকে পুরো 11টা অবধি, রোজ খোলা।
আচ্ছা আচ্ছা। আর রোজ কি খোলা আপনাদের? আচ্ছা, আর এমনি আপনারা কি জোম্যাটো সুইগি কিছুতে ডেলিভারি করেন, অনলাইন ডেলিভারি কিছু?
না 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 না, অনলাইন কোনো ডেলিভারি করি না, কেউ এসে মানে পার্সেল খাবার নিয়ে চলে যেতে পারে।
আচ্ছা, আর আপনাদের এখানে পেমেন্ট সিস্টেম পার্সেল করে নিয়ে যেতে পারে। আচ্ছা, আর আপনাদের পেমেন্ট সিস্টেম কি আছে?
আমাদের পেমেন্ট সিস্টেম যে আপনি যেরকম যা নেবেন সেরকম পেমেন্ট।
না না না, মানে কার্ড আর অনলাইন বা কার্ড ক্যাশ?
অনলাইন ইউপিআই সিস্টেম আছে আর ক্যাশ আছে, Cash UPI.
ক্যাশ আর UPI, cash UPI. Okay, আর এখানকার স্পেশাল মানে ডিশ, যেটা আইটেম আপনাকে বলতে বলা হয়?
স্পেশাল আইটেম মাছের মাথা দিয়ে ডাল, শাকের তরকারি, এগুলো খুব স্পেশালি, হ্যাঁ, লোকে ফেভারিট করে।
আচ্ছা আচ্ছা
আর মাছ, মাংস, ডিম সবই আমাদের মোটামুটি মানুষের খাবার উপযোগ্য এবং খেয়ে কোনো অসুবিধে কারোর কোনোদিন হয়নি, হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং হসপিটালেরও খাবার এখান থেকে নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা
চন্দননগর হসপিটাল যত আছে ডাক্তাররাও খাবার নিয়ে যায়, পেশেন্টদের জন্য খাবার নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা।
সব রকমের খাবার পেয়ে যায়।
মানে আপনি তাহলে কত প্রজন্ম, মানে কত প্রজন্ম হচ্ছেন ওনার?
আমি second generation, third generation আমার ভাইপো আছে, ঠিক আছে।
Second generation. আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, সন্দীপবাবুর কাছ থেকে তো সবটা জেনে নিলে। এটা হচ্ছে Deshbandhu Hindu Hotel এর খাবার এবং তার সাথে দামটা দেওয়া আছে। আচ্ছা, এই হোটেলের একটা বিশাল বিশেষত্ব হলো যে এনারা এখনও মাটির ভাঁড়ে জল এবং শালপাতার যে থালা হয় সেই থালায় খাদ্য পরিবেশন করেন। এই যে দুটো ভাত দেখছো দুটো পাতে, এটা কিন্তু একজনার ভাত, আমরা বলেছিলাম হাফ হাফ করে দিতে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে রুই মাছের কালিয়া, সর্ষের চারাপোনার ফুলকপি তরকারি এবং আলু ভাজা। তো আশা করি বুঝতে পারছো যে ভাতের পরিমাণটা কতটা। আচ্ছা, তার সাথে তোমাদেরকে এটা তো মাছের মাথা দিয়ে ডালটা খাচ্ছি প্রথমে, তো তোমাদেরকে একটু দামগুলো বলে দিই। ভাত হচ্ছে 30 টাকা, মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে 20 টাকা, আলু ভাজা 15 টাকা, ফুলকপির তরকারি 30 টাকা, রুই মাছের কালিয়া 40 টাকা, চারা মাছ সর্ষে দিয়ে 45 টাকা, আমের চাটনি 20 টাকা। এগুলো আমরা অর্ডার করেছিলাম। আচ্ছা, ওনাদের মানে এছাড়াও যে আর যে ডিশগুলো থাকে তোমরা অর্ডার করতে পারো চাইলে, সেগুলো হচ্ছে যেমন প্লেন ডাল থাকে সেটা হচ্ছে 10 টাকা, চচ্চড়ি 20 টাকা, পার্শে 65 টাকা, পাবদা 70 টাকা, মুরগি 100 টাকা, খাসি 150 টাকা। তো চলো, খাওয়া তো শুরু হয়ে গেছে। আচ্ছা, সন্দীপবাবুর সাথে কথা হয়ে জানতে পেরেছিলাম যে চন্দননগর হসপিটালের অনেক ডাক্তার আছেন যারা এখানে খেতে আসেন বা এখান থেকে খাবার নিয়ে যান। তাই ডাক্তার থেকে সাধারণ মানুষ সবার খুব প্রিয় জায়গা হচ্ছে এই খাদ্য প্রতিষ্ঠান। আচ্ছা, পাতে লেবু ছিল, পেঁয়াজও ছিল, লঙ্কাও ছিল, কিন্তু আমরা লঙ্কাটা নিইনি। আচ্ছা, প্রথমে আসি ডালটার প্রসঙ্গে। ডালটা কিন্তু বেশ ঘন ডাল ছিল, তাতে মাছের মাথা ছিল। মাছের মাথা যেমন ফ্রাই করে ডালের মধ্যে দেওয়া থাকে সেরকম মাথা ছিল। হ্যাঁ, ডালে যেটা আমার মনে হয়েছে একটু নুনটা কম ছিল। আমি জানি না ওনারা এরকমই বানান কি না, কেননা যার যেরকম পাশে নুন তো দেওয়াই ছিল কৌটোতে, তো তোমরা যেটা দেখেওছো আমি নুন একটু নিয়েছিলাম। তো লেবু দিয়ে ডাল একটু নুনটা নিতে হয়েছিল অল্প করে। আর তার সাথে আলু ভাজাটা ঠিক যেমন বাড়িতে আমরা আলু ভাজা খাই একদম ওরকম আলু ভাজা, আলু ভাজা যেমন নুন টুন সব ঠিক ছিল। তো ডাল দিয়ে খেতে লেবু দিয়ে বেশ কিন্তু ভালো লাগছিল। আচ্ছা, ভাতের যে চালটা ওনারা বাঁশকাঠি চাল ইউজ করেন। তো ডালটা ভাজাটা বেশ ভালো লেগেছে, মাছের মাথাটাও বেশ ভালো লাগছিল। আর সবচেয়ে ভালো কথা যেটা লেগেছে, ডালটা কিন্তু বেশ ঘন ছিল। আচ্ছা, এবার চলো একটুখানি ফুলকপির তরকারিটা টেস্ট করা যাক। ফুলকপিটা কিন্তু মানে ফ্রাই করে তারপর কিন্তু তরকারিটা করেছিল এবং বেশ মানে নরম ছিল ফুলকপিটা। আর ফুলকপির আলুটাও তো সুসিদ্ধ আলু ছিল। আরেকটা জিনিস যেটা, ফুলকপির যে ঝোলটা সেটা কিন্তু সেই একদম পাতলা টেলটেলে ঝোল নয়, মানে যে আলু ফুলকপির একদম টেলটেলে ঝোল তরকারি সেরকম না, একটু মাখা মাখা কিন্তু ছিল, যেটা মানে ভাত দিয়ে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর তাতে সাথে তো পেঁয়াজ তো ছিলই, তো বেশ ভালো লেগেছে খেতে ফুলকপি তরকারিটা। আর হ্যাঁ, এখন তো মোটামুটি ফুলকপি চলেই গেছে, তো সেই মানে অফ সিজনই বলা যায় এটা, তো অফ সিজনে ফুলকপিটা কিন্তু মন্দ লাগেনি। আচ্ছা, এইটা হচ্ছে মানে মাছের কালিয়া, যেটা তো আমি বলেছিলাম পেটি পিস দিতে। পিসের সাইজটা কিন্তু সবচেয়ে বড় কথা বলবো বেশ ভালো সাইজ, ওই মেশিন কাট সাইজ কিন্তু নয় যে একদম ফাইন একদম পাতলা, তা কিন্তু না। মাছটাকে খুব ভালো করে ভাজা এবং কালিয়ার টেস্টটা কিন্তু বেশ, খুব ঝাল না আর একদম আবার সেই ফ্যাকাশে মতন না, সুন্দর টেস্ট। আলু ছিল সুসিদ্ধ আলু, এবং মাছটা বেশ টেস্টি মাছ এবং খেয়েই বোঝা যাচ্ছিল বেশ ফ্রেশ। তো এটা কিন্তু বেশ ভালো লেগেছে মাছের কালিয়াটা। আর মাটির ভাঁড়ের জল একটা অন্যরকম অনুভূতি দিচ্ছিল। আচ্ছা মা, তুমি তো সর্ষে মাছ খেয়েছো, তোমার এটা কেমন লেগেছে একটু বলো।
হ্যাঁ, মাছটা খুব ভালো করে ভাজা, খুব ভালো করে ভাজা। এমনিতে মাছটা খুবই ফ্রেশ মাছ এবং খুব কড়া করে একটু ভাজা। সর্ষে দিয়ে যে ঝালটা করেছিল, সর্ষের কিন্তু সেই ঝাঁঝটা ছিল না, আর সেরকম যে খুব যে ঝাল সেরকমও না, কিন্তু খুব সুন্দর টেস্টটা খুব ভালো করেছিল। খুব সুন্দর মাছটা, আমার খুব ভালো লেগেছে।
মানে তোমার বেশ ভালো লেগেছে। আর বাকি আইটেমগুলো তোমার বেশ?
বাকি আইটেমও খুব ভালো, খুব সুন্দর, মানে একদম বলতে গেলে সেই ঘরোয়া রান্নার মতনই একবারে, খুব সুন্দর।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছ মানুষজনের ভিড় কিন্তু আমাদের খেতে খেতে বেশ মানুষজন আসতে শুরু করেছিল। আচ্ছা, এইটা হচ্ছে শেষ পাতে ছিল আমের চাটনি, এটা দেখতে পাচ্ছ তোমরা। আর মানুষজনের ভিড় বাড়ছিল, আমাদেরও খাওয়া প্রায় শেষের দিকে। চাটনিটা বেশ মানে শেষ পাতে চাটনিটা একদম পুরো খাবারটাকে পরিপূর্ণ রূপ দিয়েছে। বেশ ভালো চাটনিটা খেতে, আমটা বেশ ভালোভাবে বানানো, চাটনিটার মানে ঝোলটাও বেশ ওই একদম যেটা আগে বলছিলাম মানে কালিয়ার ক্ষেত্রে বা তরকারির ক্ষেত্রে টেলটেলে একদম কোনোটারই ওনাদের ঝোল না, একটু মাখা মাখা ঝোল, মানে সেমি গ্রেভি যেরকম হয় না সেরকম টাইপের। চাটনির ক্ষেত্রেও কিন্তু যে ঝোলটা ছিল টেলটেলে পাতলা ঝোল না, একটুখানি মানে ঘন ঝোল যেমন হয় বেশ ভালো লাগে চাটনি খেতে, ঠিক সেরকমই ছিল চাটনিটা, কিন্তু শেষ পাতে খেয়ে বেশ ভালো লেগেছে। আমরা পুরো খাবারটা মানে উপভোগ করেছি, তৃপ্তি করে খেয়েছি। আর এইটুকু বলতে পারি, Deshbandhu Hindu হোটেলের খাবার যে মান আমরা পেয়েছি, কলকাতার যে কোনো পাইস হোটেলকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখেন এনাদের খাবারের কোয়ালিটি বা দাম সব কিছু। 240 টাকা আমাদের বিল হয়েছিল। 240 টাকা বিল পে করে মধুবাবুর হোটেল থেকে আমরা বেরিয়ে আসলাম। সামনে জিটি রোড। আচ্ছা, এই হোটেলের একটা বিশেষত্ব হলো এনাদের মানে খাবারের দাম বছরে একবারই বাড়ে, সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সপ্তমীর দিন।
তো মধুবাবুর হোটেল বা Deshbandhu Hindu হোটেলের তোমরা যদি গিয়ে থাকো, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স অবশ্যই তোমরা শেয়ার করো আমাদের সাথে। আর যদি না গিয়ে থাকো একবার অবশ্যই যেও, ভালো কোয়ালিটির খাবার রিজনেবল দামে তোমরা পাবে। আমাদের তো বেশ ভালো লেগেছে। এখনকার মতন ভিডিও এই পর্যন্তই। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।